সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ রেজাউল হককে সভাপতি করে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগের জন্য বাছাই কমিটি গঠন করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর শেখ আব্দুর রশীদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই বাছাই কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি ফারাহ মাহবুব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক মোহাম্মদ নুরুল ইসলাম, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম এবং সর্বশেষ অবসরপ্রাপ্ত মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। প্রজ্ঞাপনে বলা হয়, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগের সুপারিশ প্রদানের জন্য দুদক আইন দু হাজার চার এর সাত ধারা অনুযায়ী এই বাছাই কমিটি গঠন করা হলো। বাছাই কমিটির চেয়ারম্যান কমিশনার নিয়োগে সুপারিশ প্রদানের উদ্দেশ্যে উপস্থিত সদস্যদের তিনজনের সিদ্ধান্তের ভিত্তিতে কমিশনারের প্রতিটি শূন্যপদের বিপরীতে দুইজন ব্যক্তির নামের তালিকা প্রণয়ন করে উক্ত আইনের ধারা ছয়ের অধীন নিয়োগ প্রদানের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। চার সদস্যের উপস্থিতিতে বাছাই কমিটির কোরাম গঠিত হবে। মন্ত্রিপরিষদ বিভাগ উক্ত বাছাই কমিটির কার্য সম্পাদনে প্রয়োজনে সাচিবিক সহায়তা প্রদান করবেন। এ প্রজ্ঞাপন অবিলম্বেই কার্যকর করা হবে।